রূপতন উপরলা শুকরিয়া আদায় করতে চা আলহামদুলিল্লাহ পাঁচ পাঁচ উইকে আর বেশি কিছু ট্রাই করে নাই জাস্ট চেষ্টা করছি ব্যাটসম্যান কে ঘুম না দে লাইন টু লাইন কোন কখন বোলিং করা যায় কোন সিচুয়েশনে কোন ব্যাটসম্যান কে কিভাবে বোলিং করা যায় সেই কোয়ালিটি করার চেষ্টা করছে শুধু গরম

অবশ্য আমরা এখন একটা ভালো জায়গা আছি এখান থেকে টোটাল যদি আমরা পারি তো ডে ফোরে ব্যাটিং করা ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট হবে উইকেটটা একটু অন্যরকম উইকেটে আনবেন বাউন্স থাকবে স্পিনে টান থাকবে সো আমরা ভালো কিছু একটা পাবো ডে ফোর থেকে ভালো কিছু একটা বের করবো ইনশাল্লাহ আমার কাছে যেটা মনে হয় যে এই উইকেটে বেশি কিছু ট্রাই না করে জাস্ট লাইন টু লাইন বোলিং করে এবং ব্যাটসম্যানকে রুম না দিয়ে রান ছাড়া রান ছাড়া বোলিং করে ব্যাটসম্যানরা অনেক কিছু ট্রাই করে তো আমি মনে করি এখানে বলারদের অত কিছু ট্রাই না করে জাস্ট লাইন টু লাইন বোলিং করা এটাই বলারদের জন্য ভালো